তুমি মিসুয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের মানো তুমি মিসুয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের মানো শুধুভাগ কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমারই মান একটু বলো না তুমি মিশুয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিস তাও মানো তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন জেলে তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন জেলে তুমি যে কোরআনের ওয়াজ করিলে হাদিয়া তৌফা মেলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু না কেমন তুমি মেসুয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের ও মানো যারা দিবস যাই লড়ে যাই বাতিলের শুরু ধরে ঠিক না যারা আদিবস যাই লড়ে যাই দিন কায়েমের তরে তুমি তাদের কেউ জুঙ্গি বলো বাতিলের শুরু ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্ত শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না খোদার রজ্জু আকিরে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বল না তুমি মিশুয়া করা ফজিল জানো খাবার শেষে মিষ্টি মুখের ও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে চলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার ইমান একটু বল না কেমন তোমার ইমান একটু বল না তুমি মিশা করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিস দাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার ইমান একটু বলো না কেমন তোমার ইমান একটু বলো না কেমন তোমার ইমান একটু না